কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। ইয়েস অর নো? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো শুধু এবছরেই। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান, বুঝেছেন? ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না, ও শুনবে এক লিখবে এক। এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশে হাজার এক লক্ষ সাতাশ হাজারের বেশি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে।
এছাড়াও শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স, আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরো তিনশো আরো তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে, এটা আলাদা নতুন হবে। যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে।